মূলত এই আংটিটাই আমার।
দেখেন, এই আংটিটা যেহেতু ওনার কাছে রয়েছে, আংটিটা এখন ওনার। এই আংটিটা যে আপনার, তার কি প্রমাণ আছে আপনার হাতে?
এই আংটিটা যে আমার, এর জন্য সাক্ষী আছে আমার ছেলে এবং আমার বাড়ির দাস।
আমার তো কোনো সাক্ষী নেই, আমি কি ফেঁসে যাব তাহলে?
দেখেন মহামান্য খলিফা, ইসলাম বলে নিজের সন্তান সাক্ষী হতে পারে না, এটা শরীয়ত সম্মত না, এবং নিজ কর্মচারীও কোনো সাক্ষী হিসাবে দাঁড়াতে পারে না, সেটাও শরীয়ত সম্মতি প্রদান করে না। অতএব আংটিটা যার কাছে আছে, আংটিটা তারই।
যাক, কোনো ঝামেলা ছাড়াই জিনিসটা পেয়ে গেলাম, ভালোই হইল।
এই নিন ভাই আপনার আংটি।
আরে ইসলামের বিচার এত কঠিন, একজন খলিফার বিরুদ্ধে রায় দিয়ে দিল, বিরাটই ব্যাপার।
কি ব্যাপার ভাই, আপনি আবার ফিরে এলেন?
জি কাজী সাহেব, আসলে মূলত আংটিটা তার, আমি তার পিছ পিছে আসছিলাম, এসে আংটিটা আমি পাই। ইসলামের বিচার এত কঠিন, খলিফার বিরুদ্ধে রায় দিয়ে দিলেন আপনি। ইসলামের বিচার এত কঠিন, এই ধর্ম মিথ্যা হতে পারে না। আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করান।
আপনি আমার সাথে বলুন, আশহাদু লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ একক এবং অদ্বিতীয়,
আল্লাহ একক এবং অদ্বিতীয়,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা।
আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা।
মারহাবা, মারহাবা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই সম্পূর্ণ ঘটনাটা আমরা সংগ্রহ করেছি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে। তিনার সময় সেম এরকম একটা ঘটনা ঘটে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায়। সুতরাং ভিডিওটি আমরা ইসলামিক গ্রন্থ থেকে সংগ্রহ করেছি। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে ইসলামের বিচার দেখে ইসলামের প্রতি মুগ্ধ হয়ে বিধর্মীরা ইসলামের প্রতি ঝুঁকে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। এই আশা ব্যক্ত করে আপনারা সকলেই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন।